Free, free Palestine!
আমাদের ছাত্রলীগের নির্দেশনা অনুযায়ী আজকে সারা বাংলাদেশে একসঙ্গে বাংলাদেশের জাতীয় পতাকার পাশাপাশি ফিলিস্তিন পতাকা উড়ানোর আহ্বান জানানো হয়েছে। আমাদের বাংলাদেশ ছাত্রলীগের নির্দেশনা অনুযায়ী আমাদের রংপুর মহানগরের আওতাধীন প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে একযোগে বাংলাদেশের পতাকার পাশাপাশি ফিলিস্তিনের পতাকা উড়ানো হয়েছে। এবং আপনারা জানেন যে দীর্ঘদিন থেকেই ইসরায়েল এবং ফিলিস্তিনি অর্থাৎ মুসলিমদের উপর ইসরায়েলের যে মানবতা বিরোধীমূলক অপরাধ এবং এই অপরাধকে কেন্দ্র করেই সারা বিশ্বব্যাপী স্বাধীন রাষ্ট্র হিসেবে ফিলিস্তিনকে মুক্ত করার জন্য সারা বিশ্বের শিক্ষার্থী, শিক্ষক সহ সাধারণ নাগরিক জনগণ যেভাবে রাস্তায় নেমে আন্দোলন করছে, বাংলাদেশ ছাত্রলীগ সেই আন্দোলনের সাথে সংহতি প্রকাশ করে আজকে আমরা এই স্বাধীন বাংলাদেশে ফিলিস্তিনের স্বাধীন রাষ্ট্র ফিলিস্তিন ঘোষণার পক্ষে হয়ে আমরা ফিলিস্তিনের পতাকা উত্তোলন করেছি, আমরা পথযাত্রা করেছি, পাশাপাশি আমরা ছাত্র সমাবেশ করতেছি। আমরা চাই আজকের এই পথযাত্রা এবং ছাত্র সভার মাধ্যমেই আমরা জানান দিতে চাই যে একদম স্বাধীন রাষ্ট্র হিসেবে ফিলিস্তিন প্রতিষ্ঠার জন্য ফিলিস্তিন সহ সারা বাংলাদেশের ছাত্র সমাজ, শিক্ষক এবং সচেতন নাগরিক যে ভূমিকা পালন করে যাচ্ছে, তাদের সেই ভূমিকাকে আরও জোরালো করার জন্য আমরা আজকের এই আমাদের পথযাত্রা। আমরা চাই যে ফিলিস্তিন একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা হোক এবং মুসলিমদের উপরে যারা অত্যাচার করছে, জঘন্য যে হত্যাযজ্ঞ, অতি শীঘ্রই যেন এই হত্যাযজ্ঞ থেমে যায়। আমরা বিশ্বের বড় বড় দেশগুলো এবং জাতিসংঘ সহ মানবাধিকারের সঙ্গে যে সকল সংগঠন জড়িত, আমরা তাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো যেন ফিলিস্তিনের পক্ষে থেকে ফিলিস্তিনের যে নৈরাজ্য এবং হত্যাযজ্ঞ চলমান রয়েছে, সেই নৈরাজ্য এবং হত্যাযজ্ঞ যেন শেষ হয়, সেজন্য যেন জাতিসংঘ সহ গুরুত্বপূর্ণ সংস্থাগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আজকের এইখান থেকে আমরা এই আহ্বান জানাচ্ছি। পাশাপাশি বাংলাদেশ
আজকে সারা বাংলাদেশের ছাত্র সমাজ কেন্দ্রীয় ছাত্রলীগের সভাপতি, সাধারণ সম্পাদকের নির্দেশক্রমে আজকে সকাল 11টায় পুরো বাংলাদেশব্যাপী এই আজকের যে আয়োজন, আজকের যে আন্দোলন ফিলিস্তিনিদের পক্ষে এবং ফিলিস্তিনিকে স্বাধীন সার্বভৌমত্ব দেশ এবং স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার লক্ষ্যে আজকে আমাদের এই পথযাত্রা এবং সমাবেশ। এই সমাবেশের মধ্য দিয়ে আমরা বলতে চাই যে মুসলিমদের বিরুদ্ধে যে ষড়যন্ত্র চলছে, মুসলিমদের বিরুদ্ধে যে হত্যাযজ্ঞ চলছে, যে নিপীড়ন চলছে, এই নিপীড়ন অতি সত্বর যেন বন্ধ হয়ে যায় এবং ফিলিস্তিনকে স্বাধীন সার্বভৌমত্ব দেশ হিসেবে স্বীকৃতি দান দেওয়া হয়।